আমাদের ইন্ডিয়াতে প্রায় প্রতিদিন কোটি কোটি মানুষ কিন্তু ইউটিউব ব্যবহার করে এবং ইউটিউব থেকেই কিন্তু তারা যে প্রয়োজনীয় তথ্য থেকে শুরু করে গান শোনা থেকে শুরু করে মুভি দেখা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তারা ইউটিউব ব্যবহার করেই দেখে থাকে। আর এই ইউটিউব থেকেই কিন্তু কিছু ক্রিয়েটর ভালো টাকা মান্থলি উপার্জন করে। এই যে টাকাটা উপার্জন করে এটা কিন্তু আমেরিকা থেকে আসে, কারণ ইউটিউব হচ্ছে আমেরিকার প্রোডাক্ট। কিছুদিন ধরে একটা কথা কিন্তু খুব শোনা যাচ্ছে, কিছু নিউজ চ্যানেল কিন্তু সেটা বলছে, সেটা হচ্ছে যে আমাদের যে ইন্ডিয়া রয়েছে, ইন্ডিয়া থেকে ইউটিউবের মতো কিন্তু একটা অ্যাপ্লিকেশন বা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম কিন্তু বের করা হবে। তো এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে আলোচনা শুরু হয়েছে যে আসলে কি সত্যি ইউটিউবের মতো একটা অ্যাপ্লিকেশন আসবে। তো এই ব্যাপারটা নিয়ে আমি অনেক কিছু সার্চ করে জানার চেষ্টা করছিলাম যে অ্যাকচুয়ালি কি এটা সত্যি কিনা। তখন আমি কিছু নিউজ আর্টিকেল দেখে যে জিনিসটা জানতে পেরেছি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো এর জন্য আপনারা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। আরেকটা কথা অ্যাড করবো, আপনারা অনেকে হয়তো আনকমফোর্টেবল ফিল করছেন যে আমার হাতে এটা কি রয়েছে। তো আমার একটা প্রবলেম হয়েছিল যে কারণে এটা আর কি রয়েছে। চলুন মেন ভিডিওতে আমরা প্রবেশ করি। আপনারা হয়তো জানেন আমাদের যে ইন্ডিয়ার প্রধানমন্ত্রী রয়েছে নরেন্দ্র মোদী, তিনি কিন্তু অনেক স্পিচেই বলে থাকে মেক ইন ইন্ডিয়া নিয়ে, কারণ তারা বলে যে ভারতের যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলোকেই আমাদেরকে ব্যবহার করার জন্য। তো সেখান থেকে একটা জিনিস বোঝা যায় যে আমাদের প্রধানমন্ত্রী সবসময় চাইছে যে ভারতবর্ষ নিজেদের জিনিসই যেন ব্যবহার করে। তো এখানে একটা যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে যে আমরা যেহেতু ক্রিয়েটর রয়েছি, আমরা যারা যারা ইন্ডিয়া থেকে বিলং করছি, আমরা যে টাকাটা উপার্জন করছি সেটা কিন্তু আমাদের যে ইন্ডিয়ান ইকোনমি রয়েছে তার উপর কিন্তু অনেকটা প্রভাব ফেলছে। এবার যে আমেরিকার যে পাওয়ারে রয়েছে ডোনাল্ড ট্রাম্প, সে কি করছে, আমাদের যে ইন্ডিয়ার ওপর যে ট্যারিফ বা শুল্ক রয়েছে সেটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। এই কারণে আন্দাজ করা যাচ্ছে যে আমাদের ভারতবর্ষ যদি একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম আনতে পারে সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের জন্য একটা খুব ভালো ব্যাপার হবে। আমাদের ভারতবর্ষে প্রসার ভারত বলে একটা জিনিস রয়েছে, যার সিইও রিসেন্ট একটা ইন্টারভিউতে কয়েকটা কথা বলেছে, সেই কথাটা নিয়েই কিন্তু এই ব্যাপারটি জানা গেছে। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছে যে আমাদের ভারতবর্ষেও কি ইউটিউবের মতো কোনো প্ল্যাটফর্ম আনা যেতে পারে? তখন তিনি বলেছে যে হ্যাঁ, ভবিষ্যতে তারাও পরিকল্পনা করছে যে এইরকম টাইপের জিনিস যাতে নিয়ে আসে। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যদি এইরকম টাইপের জিনিস আমাদের ভারতবর্ষে নিয়ে আসা হয় তাহলে কিন্তু জিনিসটা খুব ভালো হবে। কারণ কি হবে, আমরা যদি দেশের প্রোডাক্টটি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের যে ইনকাম রয়েছে সেটা আমাদের দেশের জন্যই সম্পূর্ণ রয়ে যাবে। কিন্তু সেই প্ল্যাটফর্ম কতটা কি ভালো হবে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না এবং কনফার্ম আসবেই কি না সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। আর যদি আসে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে যেসব ক্রিয়েটর রয়েছে তাদের অনেকটাই সুবিধা হয়ে যাবে। যেমন ধরুন ইউটিউব আমেরিকার হওয়ার কারণে আমরা যেই উপার্জনটা করি সেখান থেকে কিন্তু তারা 40% মতো নিয়ে নেয়। তো সেই 40%টা কিন্তু আমাদের ভারতবর্ষের কাজেই লাগবে এবং আমাদের প্ল্যাটফর্ম যদি ইমপ্রুভ করে তাহলে ভারতবর্ষও কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে। তাছাড়াও চাইলে ইন্ডিয়ার নিজস্ব অ্যাপ হলে তারা সেই অ্যাপের উপর কিন্তু কন্ট্রোলটাও রাখতে পারবে। তো এই হচ্ছে মেন ব্যাপার। এবার দেখা যাক সামনের দিকে কি হয়। আমরা নিশ্চয়ই আপনাদেরকে সেই জিনিসটাও শেয়ার করবো যে অ্যাকচুয়ালি কী ব্যাপার হতে চলেছে। যদি ইউটিউবের মতো কোনো প্ল্যাটফর্ম আছে সেটাও আপনাদেরকে আমি শেয়ার করব।
যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী হয়, এই যে ভিডিও করার উৎসাহ বাড়তে থাকে এবং অনেক দিন ভিডিও দিতে পারছি না চ্যানেলে, আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন। আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমার এই শোল্ডার সার্জারি হয়েছে, তো সেই কারণে আমি অনেকটাই রেস্টে রয়েছি, হাত একদম নাড়ানো যাবে না, প্রায় 1-1.5 মাস মতো রেস্ট রয়েছে। তার জন্য ভিডিওটা একটু সংখ্যায় কম আসবে, কিন্তু আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভিডিও তৈরি করার। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।